আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সৌদি আরবে প্রত্যেকটা সেক্টরে দালালের অভাব নেই। কিছু কিছু দালাল আছে আপনাকে টাকার বিনিময়ে কাজে লাগিয়ে দিবে, কিছু কিছু দালাল আছে আপনার কফিলের সাথে সম্পর্ক রেখে আপনাকে ইকামা করে দিবে, কিছু কিছু দালাল আছে আপনাকে কাফালা করে দিবে, আবার কিছু কিছু দালাল আছে আপনাকে ভিসা দিয়ে নিয়ে আসবে। আপনি প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা ধাপে ধাপে যদি আপনি দালালকে ঘুষ দিয়ে কাজ করতে চান তাহলে ওই কাজটা কিন্তু খুব সহজেই আপনি করতে পারবেন। যারা নতুন সৌদি আরবে আসে এদের সবচাইতে বড় প্রবলেম হচ্ছে কাজ পাওয়াটা। অনেক সময় দেখা যায় আপনি কোম্পানিতে এসেছেন, কোম্পানি ভালো না, কোম্পানি থেকে পালিয়ে গেলেন, এখন আপনি কাজ খুঁজে পাচ্ছেন না। বা আপনি কোনো কফিলের আন্ডারে এসেছেন, কফিল ভালো না, সেই কফিলের কাছ থেকে চলে গেছেন, আপনি কাজ খুঁজে পাচ্ছেন না। অথবা আপনি ফ্রি ভিসাতে এসেছেন, যার মাধ্যমে এসেছেন সে আপনাকে রিসিভ করেনি, এখন আপনি কাজ খুঁজে পাচ্ছেন না। তো এই কাজের প্রবলেমটা কিন্তু প্রতি ধাপে ধাপে রয়েছে। আমাদেরকে অনেকেই ফোন করে যে ভাই আপনি কি আমাকে কাজে লাগিয়ে দিতে পারবেন, আপনাকে 1000 টাকা দিব, আপনি যদি আমাকে কাফালা সহ কাজ করে দিতে পারেন তাহলে আপনাকে আমি 2000 রিয়াল দিব। এরকম নানা ধরনের প্রশ্নের সম্মুখীন কিন্তু আমরা হয়ে থাকি। আমি চেষ্টা করি যে প্রবাসীরা যেন টাকা খরচ না করে কাজ পায় এরকম সেক্টরগুলো খুঁজে বের করার এবং ফ্রিতে কাজে লাগিয়ে দেওয়ার। কিন্তু প্রত্যেকটা সেক্টরেই দালাল দালাল দালাল, আর এই দালালকে টাকা না দেওয়া পর্যন্ত, ঘুষ না দেওয়া পর্যন্ত আমরা কিন্তু কাজে লাগিয়ে দিতে পারি না। তাই যারা নতুন সৌদি আরবে আসবেন তাদেরকে সবসময় আমি বলি যে ভাই কাজ শিখে সৌদি আরবে আসুন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব কোনো দালাল ছাড়া, কোনো মাধ্যম ছাড়া, কোনো টাকা ছাড়া আপনি কিভাবে নিজের কাজ নিজে খুঁজে নিতে পারবেন। এখানে আমি দুই ক্যাটাগরিতে প্রবাসীদের ভাগ করব এবং দুটি মাধ্যম বলবো। এই দুটি মাধ্যমে আপনি চাইলে আপনার নিজের কাজ আপনি নিজে খুঁজে নিতে পারবেন। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক আলাহি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। দেখেন আমি ভিডিওর শুরুতেই অনেক কথা বলি, আর এই কথাগুলোকে অনেকেই পেশাল মনে করে যে ভাই আপনি শুধু পেশালই পারেন, কাজের কথা কম বলেন। দেখেন আমি প্রত্যেকটা ভিডিওতে শুরুতে একটু কথা বলার কারণ হচ্ছে আপনাদেরকে বোঝাই, প্রবাসীদেরকে বোঝানোর চেষ্টা করি যে ভাই এই জিনিসটা ভালো, এই জিনিসটা ভালো না, তারপর আমি ভিডিওর মেন টপিকটা কিন্তু শুরু করি। আসলে ওই কথাগুলোর ভিতরে অনেক শিক্ষণীয় কথা রয়েছে, যারা না বোঝে তারাই মনে করে যে আমি পেশাল পারি, কিন্তু যারা বোঝে তারা কিন্তু বাহবাই দেয় সবসময় যে ভাই আপনি সুন্দর কথা বলেছেন, ভালো কথা বলেছেন। যাই হোক, ওইদিকে যাব না। এখন দুই ক্যাটাগরিতে আমি প্রবাসীদের ভাগ করব এবং দুটি মাধ্যম বলবো। এই দুটি মাধ্যমে আপনি খুব সহজে নিজের কাজ নিজে খুঁজে নিতে পারবেন। দেখেন দুই ক্যাটাগরি হচ্ছে আপনি কোনো কাজ শিখে আসেননি এবং আপনি অশিক্ষিত।
এখন অশিক্ষিত ভাষাটা অনেকেই খারাপ চোখে দেখবেন, অর্থাৎ যে লেখাপড়া করে নাই বা যে সরিয় অ ক খ কিছুই জানে না, তাকেই কিন্তু আমরা অশিক্ষিত বলে থাকি। তো যারা অশিক্ষিত মানে শিক্ষা গ্রহণ করেন নাই, 1 2 5 পাস বা কিছুই পড়ালেখা করেন নাই, তাদেরকে আমরা অশিক্ষিত বলি। অশিক্ষিত এবং কাজ জানেন না। আর একটা হচ্ছে কাজ জানি এবং শিক্ষিত, এই দুটি ক্যাটাগরিতে ভাগ করব। যারা অশিক্ষিত কাজ জানেন না তারা এক ক্যাটাগরিতে কাজ খুঁজে নিতে পারবেন, এবং যারা শিক্ষিত কাজ জানেন তারা এক ক্যাটাগরিতে কাজ খুঁজে নিতে পারবেন। এবং যারা শিক্ষিত না অর্থাৎ অশিক্ষিত অথচ কাজ জানেন, এরাও কিন্তু একটা ক্যাটাগরির ভিতরে পড়ে। আমি ভিডিওটা সম্পূর্ণ বলতেছি, ভালো করে বুঝিয়ে বলতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, এট ফার্স্ট আপনারা সৌদি আরবে আসার পর নতুন এসেছেন, নতুন আসার পর যদি আপনি কাজও জানেন না আবার অশিক্ষিত, এক্ষেত্রে আপনি কি করবেন? কোনো দালাল ধরে যদি আপনি কাজ নিতে চান তাহলে তাকে ঘুষ দিতে হবে, ঘুষ ছাড়া আপনি কাজ নিতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি বাঙালি মার্কেটগুলো খুঁজে বের করবেন। যেহেতু আপনি বাংলাদেশি, আপনি চেষ্টা করবেন কোনো একটা বাংলাদেশি ভালো মানুষকে খুঁজে বের করার। বাঙালির যে সকল মার্কেট রয়েছে বা বাঙালি যে সকল এলাকা রয়েছে, এরিয়া রয়েছে, ওই এরিয়াগুলোতে ঘুরে ঘুরে আপনি তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন যে ভাই আপনি বাংলাদেশি, কোনো একটা বাংলাদেশি দোকানে গেলেন, ভাই আপনি বাংলাদেশি? জি হ্যাঁ। ভাই আপনার দোকানে কোনো লোক লাগবে বা আপনার পরিচিত কোনো সাদিক বা কারো কাছে কোনো লোক লাগবে? আসলে ভাই আমি বেকার বসে আছি, আমার কাজ প্রয়োজন। এভাবে অনুনয় বিনয় করতে হবে তার সাথে, তার সাথে কথোপকথন করতে হবে একবারে নর্মাল ভাবে। আপনি ছোট হয়ে তার সাথে কথা বলবেন। বাঙালি মার্কেটে যাবেন, যাওয়ার পর দেখবেন যে হাজার হাজার বাঙালি ঘোরাফেরা করতেছে। কোনো না কোনো বাঙালি এমন আছে যে ভালো মানুষ, কোনো না কোনো বাঙালি আপনাকে হেল্প করার জন্য এগিয়ে আসবে। তো এইগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। যারা অশিক্ষিত এবং কাজ জানেন না তাদের ক্ষেত্রে এটা দেখবেন, আল্লাহ তাআলা যদি আপনার রিজিক রাখে সৌদি আরবে, কোনো না কোনো ভাবে ভালো একটা মাধ্যম, ভালো একটা মানুষ আপনি পেয়ে যাবেন, দেখবেন কাজ পেয়ে যাবেন। এরকম করে কিন্তু হাজার হাজার মানুষ কাজ সংগ্রহ করতেছে। আমাদের কাছেও অনেকে আসে, অনুনয় বিনয় করে, আমরাও দেখা গেল চোখে পানি দেখে থাকতে পারি না, তখন দেখা গেল তাকে উপকার করি, কিন্তু সবাইকে একসাথে করতে পারি না। সবাইকে যদি একসাথে করতে চাই, ঘুষ দিয়ে কাজে লাগাইতে যাই, তাহলে নিজের পকেট থেকে টাকা দিতে দিয়ে নিজে আসলে ফকির হয়ে যাব, ঠিক আছে? তাই যার কারণে চেষ্টা করি যে হাতে গোনা কিছু প্রবাসী ভাইয়ের উপকার করার জন্য, ঠিক আছে? তো আপনি যে ডিস্ট্রিক্টে আসেন না কেন, চেষ্টা করবেন ভিআইপি যে সকল ডিস্ট্রিক্ট, রিয়াদে, জেদ্দা, দাম্মাম, যে সকল ইন্ডাস্ট্রিয়াল সিটি রয়েছে, ওই সকল ইন্ডাস্ট্রিয়াল সিটিতে যাওয়ার চেষ্টা করবেন, যেগুলোতে কাজ পর্যাপ্ত পরিমাণ, প্রচুর পরিমাণ কাজ রয়েছে, লেবার লাগে যে সকল এলাকাতে, ওই সকল এলাকাতে ঢুকে বাঙালি মার্কেট, বাঙালি এলাকা, ওই সকল এলাকাতে ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলে অনুনয় বিনয় করে তাদের কাছ থেকে কাজ সংগ্রহ করার চেষ্টা করবেন। এটা হচ্ছে ঘুষবিহীন, কারো মাধ্যম ছাড়া, টাকা পয়সা ছাড়া যদি আপনি কাজ নিতে চান তাহলে এই মাধ্যমটাকে আপনাকে অবলম্বন করতে হবে। এই গেল একটা। এবং নাম্বার 2 হচ্ছে, যদি আপনি শিক্ষিত হয়ে থাকেন, আপনি যদি কাজ জানেন তাহলে আমরা লিঙ্কডইন নামে একটা সফটওয়্যার, আমি স্ক্রিনে এটার লোগো দিয়ে দিব, আপনারা দেখে নিন। এই লিঙ্কডইন নামে সফটওয়্যার আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। যেহেতু আপনি শিক্ষিত, আপনাকে বোঝানোর কিছু নেই। এখানে কি হয় এই বিষয়গুলো, বেসিক বিষয়গুলো আপনাকে একটু বুঝিয়ে বলতেছি। এই লিঙ্কডইন নামে সফটওয়্যারে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, এখানে আপনার বায়োডাটা দিয়ে রাখেন, এক্ষেত্রে আপনি চাইলে বিভিন্ন কোম্পানিকে নক দিতে পারবেন, SMS করতে পারবেন বা মেইল করতে পারবেন। আপনি কোন কাজটা জানেন সেই কাজের উপর ডিপেন্ড করে আপনার প্রোফাইলটা সাজিয়ে রাখবেন। এক্ষেত্রে আপনি চাইলে তাদেরকে নক দিতে পারবেন, আবার যে কোম্পানির আমেল লাগবে অর্থাৎ কর্মী লাগবে সেও আপনাকে মেইল করবে বা SMS করবে বা সরাসরি ফোন করবে। দেখেন কতটা সুবিধা। এই লিঙ্কডইন অ্যাপসটি বিশ্বের প্রত্যেকটা দেশেই কিন্তু চলমান, শুধু সৌদি আরব না, আপনি যে দেশেই থাকেন না কেন প্রত্যেকটা দেশে সহজে কাজ সংগ্রহ করার মাধ্যমই হচ্ছে এই লিঙ্কডইন অ্যাপস। অনেকেই লিঙ্কড ইন বলে থাকে। এই লিঙ্কডইন অ্যাপস এর মাধ্যমে আপনি খুব সহজেই কিন্তু কাজ খুঁজে নিতে পারবেন। যেহেতু আপনি শিক্ষিত, আপনি কাজও জানেন। যেমন ধরেন আপনি কারেন্টের কাজ জানেন, তো এই কারেন্টের কাজের উপর আপনি একটা বায়োডাটা তৈরি করবেন এই লিঙ্কডইন অ্যাপসের ভিতরে। এক্ষেত্রে কি করবে, কোন একটা কোম্পানির যদি কারেন্টের কোনো কর্মী লাগে তাহলে আপনাকে নক করবে। দেখবেন প্রতিদিন 10-15টা কোম্পানি আপনাকে নক করতেছে। আবার আপনি বিভিন্ন কোম্পানিকে নক করতে পারবেন যে আপনাদের এখানে লোক লাগবে কিনা। আপনি ইংলিশে SMS করতে পারবেন, মেল করতে পারবেন। তো কাজ খোঁজার, আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন 100% আপনি ভালো একটা জব পাবেন। যদি আপনি স্মার্টলি কাজ পেতে চান এবং স্মার্ট কাজ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই অ্যাপসের সাহায্য নিতে হবে। যদি আপনি দালালের সাহায্য নেন 2000 রিয়াল, 1000 রিয়াল, 500 রিয়াল, এর নিচে আপনি কাজ নিতে পারবেন না। তাই আপনারা টাকা ছাড়া যদি কাজ সংগ্রহ করতে চান, আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে এই অ্যাপসটা ব্যবহার করুন, দেখবেন অনেক ভালো উপকার পান। আমি নিজেও উপকার পেয়েছি, আমি নিজেও এই অ্যাপসটা ব্যবহার করে দেখেছি। প্রতিদিন অনেক কোম্পানি আপনাকে নক দিবে, আপনিও নক দিতে পারবেন। আপনার প্রোফাইলটা জাস্ট সুন্দর করে সাজাতে হবে। যদি আপনারা লিঙ্কডইন অ্যাপসের ব্যবহার না করতে পারেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে এই বিষয়ে হেল্প করব। তো এটাই হচ্ছে দুটা মাধ্যম, দুটা ক্যাটাগরির প্রবাসীদের জন্য। একটা হচ্ছে বাঙালি মার্কেট, বাঙালি এলাকা ঘুরে ঘুরে আপনাকে বাংলাদেশি লোকদের সাথে অনুনয় বিনয় করে কথা বলে ভালো মানুষটাকে খুঁজে বের করতে হবে, যার মাধ্যমে আপনি কাজ নিতে পারবেন। অথবা কোনো দোকানে বাঙালি বসে আছে তার সাথে কথা বলে তার মাধ্যমে কাজ নেওয়ার চেষ্টা করুন, দেখবেন টাকা লাগবে না। সরাসরি মালিকের সাথে কথা বললে টাকা লাগবে না। আপনি নিজে ঘুরুন, নিজে ঘুরলে 100% কাজ পাবেন। অন্যরা যদি ঘুরে কাজ বের করতে পারে আপনি কেন পারবেন না? আপনি বাংলায় কথা বলতে পারেন না, বাঙালিদের সাথে কাজ খুঁজে বের করার চেষ্টা করুন, দেখবেন ভালো মানুষ পেয়ে যাবেন। আর যারা শিক্ষিত কাজ জানেন, অনুরোধ করতেছি আপনারা একটাবার এটা ট্রাই করে দেখতে পারেন। লিঙ্কডইন অ্যাপসটা ওপেন করুন, এখানে রেজিস্ট্রেশন করুন, আপনার প্রোফাইলটা সুন্দর মতো সাজান। আপনি কোন কাজ জানেন সেই কাজের উপরে প্রোফাইলটা সাজিয়ে আপনি জাস্ট চুপ করে বসে থাকেন, দেখবেন আপনাকে নক দিবে কোম্পানি। আর আপনি চাইলে আপনিও কোম্পানিদেরকে নক দিয়ে কাজ সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাই এ সম্পর্কে জানতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।